আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে পড়ছো, মানে দু হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, তাদের জন্য এনসিটিবি একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। পরবর্তীতে এনসিটিবি সেই সংক্ষিপ্ত সিলেবাসকে আবার সংশোধিত করেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্রের এনসিটিবি প্রকাশিত সর্বশেষ সংক্ষিপ্ত সিলেবাস ও মানবন্টন শেয়ার করব। তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। শিক্ষার্থীরা, আমি আমার এই চ্যানেলে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সিলেবাস আপলোড করে রেখেছি। তোমরা সেখান থেকে সেই ভিডিওটা দেখে নিলে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সিলেবাসে কী কী আছে সেই বিষয়ে জানতে পারবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্রের মানবন্টন শেয়ার করব। এর আগে যে এসএসসি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন ষাটটি লিখতে হতো এবং এমসিকিউ তিরিশটি দিতে হতো। এই মোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হতো। এবারে প্রথম দু হাজার ছাব্বিশ সালের জন্য এই মানবন্টনে এবং প্রশ্ন কাঠামোতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। এবার সৃজনশীল প্রশ্ন দিতে হবে পাঁচটি, এরপরে দিতে হবে বর্ণনামূলক প্রশ্ন। সেই প্রশ্নগুলোর কোনো উদ্দীপক থাকবে না, মানে উদ্দীপকবিহীন প্রশ্ন। তারপরে আগের মতো তিরিশটা এমসিকিউ দিতে হবে। এই পাঁচটি সৃজনশীল প্রশ্ন দিতে হবে আটটি সৃজনশীল প্রশ্ন থেকে। এই আটটি সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে চারটি এবং কবিতা থেকে চারটি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ গদ্য থেকে চারটি সৃজনশীল প্রশ্ন, কবিতা থেকে চারটি, মোট আটটি সৃজনশীল প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। লিখতে হবে ন্যূনতম গদ্য থেকে দুইটা, কবিতা থেকে দুইটা সহ মোট পাঁচটা। এখন কেউ যদি বলে যে কবিতা থেকে যে চারটা প্রশ্ন আছে চারটাই আমার কমন, তাহলে আমি চারটা দিব এবং গদ্য থেকে একটা দিব, এই মোট পাঁচটা দিব, এটা হবে না। কবিতা থেকে যদি সে তিনটা দেয় তাহলে গদ্য থেকে দুইটা দিতে হবে, আর গদ্য থেকে যদি তিনটা দেয় তাহলে কবিতা থেকে দুইটা দিতে হবে। এই মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে বাংলা সহপাঠ থেকে নাটক এবার থাকছে না, উপন্যাস থাকছে। এই উপন্যাস থেকে চারটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে। এই চারটা বর্ণনামূলক প্রশ্ন থেকে দুইটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। এই দুইটি বর্ণনামূলক প্রশ্নের প্রত্যেকটি প্রশ্নে দুইটা অংশ থাকবে। ক অংশের জন্য তিন নম্বর বরাদ্দ থাকবে এবং খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। তাহলে বুঝতেই পারছো যে একটা করে বর্ণনামূলক প্রশ্ন দশ নম্বরের হবে। এই দুইটা বর্ণনামূলক প্রশ্নের জন্য বিশ নম্বর বরাদ্দ থাকবে। তবে এই বর্ণনামূলক প্রশ্নের দুইটা যেহেতু অংশ থাকবে, ক অংশের জন্য তিন নম্বর বরাদ্দ এবং খ অংশের জন্য মানে খ নম্বরে যে প্রশ্নটা থাকবে তার জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। আর এই সৃজনশীল প্রশ্নের জন্য একটি প্রশ্নের জন্য দশ নম্বর বরাদ্দ থাকবে, পাঁচটি প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর। তাহলে সৃজনশীল প্রশ্ন আগে ছিল সত্তর নম্বর, এখন হচ্ছে পঞ্চাশ নম্বর। আর বর্ণনামূলক প্রশ্ন আগে ছিল না, এখন দিতে হবে দুইটি, দুইটিতে বিশ নম্বর বরাদ্দ। এই পঞ্চাশ এবং বিশ এই হচ্ছে সত্তর নম্বর। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, তিরিশটিরই উত্তর দিতে হবে। এই তিরিশটিতে তিরিশ নম্বর বরাদ্দ। তবে এই বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি গদ্য থেকে পনেরোটি থাকবে এবং কবিতা থেকে পনেরোটি থাকবে। এই উপন্যাস থেকে কোনো বহু নির্বাচনী প্রশ্ন আসবে না, তাই উপন্যাস থেকে কোনো বহু নির্বাচনী প্রশ্ন পড়তে হবে না। শিক্ষার্থীরা, এরপরে আমরা দেখব বাংলা দ্বিতীয় পত্রের মানবন্টন। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাও একশো নম্বরের অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বাংলা দ্বিতীয় পত্র। এখানেও মান বন্টনে ব্যাপক পরিবর্তন নিয়ে আসা হয়েছে। বাংলা দ্বিতীয় পত্রের দুইটা অংশ, একটা হচ্ছে ব্যাকরণ অংশ আর একটা হচ্ছে নির্মিতি অংশ। এই ব্যাকরণ অংশে এখানে সংক্ষিপ্ত সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ। পরিচ্ছেদ পাঁচ থেকে বারো, এরপরে সতেরো থেকে পঁচিশ, এরপরে একত্রিশ থেকে চৌত্রিশ, এরপরে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত এই পরিচ্ছেদগুলো তোমরা দাগাই নিবা। এই ব্যাকরণ অংশ থেকে তিরিশটা নৈবেত্তিক প্রশ্ন হবে, মানে বহু নির্বাচনী প্রশ্ন হবে। তিরিশটির উত্তর দিতে হবে, এখানে তিরিশ নম্বর বরাদ্দ। আর সত্তর নম্বর বরাদ্দ থাকবে এই নির্মিতি অংশ থেকে। এই নির্মিতি অংশে কী কী থাকবে দেখে নাও। অনুচ্ছেদ থাকবে দুইটি, এই দুইটির মধ্যে একটির উত্তর দিতে হবে, এখানে দশ নম্বর বরাদ্দ। এরপরে সারাংশ ও সারমর্ম, এখানে মোট দুইটি প্রশ্ন হবে, মানে সারাংশ থাকবে একটি, সারমর্ম থাকবে একটি। এই মোট দুইটি প্রশ্ন থাকবে, এখান থেকে যে কোনো একটার উত্তর দিতে হবে। হয় সারাংশের উত্তর দিতে হবে, না হলে সারমর্মের উত্তর দিতে হবে। এই একটি প্রশ্নের জন্য দশ নম্বর বরাদ্দ থাকবে। একইভাবে ভাব সম্প্রসারণ, এখানে দুইটি ভাব সম্প্রসারণ থাকবে, এখান থেকে যে কোনো একটির উত্তর দিতে হবে, এখানে দশ নম্বর বরাদ্দ। এরপরে চিঠিপত্র, এখানে দুইটি চিঠিপত্র থাকবে, যে কোনো একটির উত্তর দিতে হবে, দশ নম্বর বরাদ্দ থাকবে। এরপরে সংবাদ প্রতিবেদন, এখানে দুইটি থাকবে, একটির উত্তর দিতে হবে, দশ নম্বর বরাদ্দ। এবং প্রবন্ধ থাকবে তিনটি। প্রবন্ধ মানে হচ্ছে আমরা যেটা রচনা লিখি বাংলায়, সেই প্রবন্ধ থাকবে তিনটি, একটির উত্তর দিতে হবে, এখানে বিশ নম্বর বরাদ্দ। এই যে এখানে মোট সত্তর নম্বর।
এই ছিল বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের মানবন্টন।
শিক্ষার্থীরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে তারাও বাংলা এবং দ্বিতীয় পত্রের মানবন্টন এবং সিলেবাস সম্পর্কে জানতে পারে।
আমাদের এই চ্যানেলে তোমাদের অন্যান্য বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস।
মানবন্টন এবং শর্ট সিলেবাস অনুযায়ী তোমাদের অধ্যায়ভিত্তিক পড়াশোনাগুলো করানো হচ্ছে। ফ্রিতে ক্লাস করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। আর সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখো। শিক্ষার্থীরা, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।